ফ্রেন্ড, গুড মর্নিং, শুভ নববর্ষ। তো আজকে সকাল সকাল আমি হয়ে গেছি ফ্রেশ, চান টান করা হয়ে গেছে, আমার ঘরের কাজকর্ম হয়ে গেছে। আর সকালবেলা উঠে যেত আজকে পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন, তো পুজো টুজো দেওয়া সব হয়ে গেছে। তো আজকে কি রান্না হবে, সকাল থেকে কী কী করছি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো, চলো দেখতে থাকো। তো আজকে দুপুরে লাঞ্চে হবে হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস, চিলি চিকেন, তার জন্য এখানে এগুলো রেডি করে রেখে দিয়েছি। চিলি চিকেন হবে না চিকেন কষা আমি এখনও বুঝতে পারছি না, চিকেনটা আগে নিয়ে আসুক। আর এখানে মাম্মামের জন্য হচ্ছে একটা ডিম সেদ্ধ। আর চলো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। আমি একটা সকাল সকাল একটা গিফট পেয়েছি, সেই গিফট তোমাদেরকে শেয়ার করবো। কী সুন্দর ফুলদানিগুলো না, আমার এই ফুলদানিগুলো খুবই পছন্দ, বাট আমি এগুলো নিতে পারছি না, কারণ হচ্ছে অলরেডি এগুলো ভাই নিয়ে নিয়েছে, মানে ওই কিনেছে, ও আমাকে এই দুটো গিফট করেছে। আর এই দুটো হচ্ছে গিয়ে ওর জন্য নিয়েছিল, তো আমাকে বললো যে আমি তো কাজে যাচ্ছি, তুই নিয়ে গিয়ে একটু বাড়িতে রাখ, আর আমি হচ্ছে গিয়ে যাওয়ার সময় নিয়ে যাব। ব্যাস, ও যেই কিনেছে আমার তো দেখে খুব পছন্দ হয়েছে। এই দুটো যেহেতু খুব বড় বড়, আমার এরকম ইচ্ছে ছিল নেওয়ার, বাট তো ফাইনালি বাজার থেকে ও চলে এসছে, আর যে চিকেন নিয়ে এসছে, আর এখানে দই আরও কিছু জিনিস আনার ছিল যেগুলো নিয়ে এসছে। ও নিয়ে আসা মাত্রই মানে কাজে লেগে পড়েছে, এসে সবজি কাটলো, তারপরে যা হয় একটা রান্নার যা কাজ করতে হয় সব করলো। আর এমনি আমার সবসময় ফ্রিজে সব বাটাই থাকে মশলা, আদা রসুন পেঁয়াজ আমি সবসময় সব বেটে রাখি, কারণ হচ্ছে কি যেহেতু আমাকে স্কুলে মামামের যেতে হয়, কখন আসবো কখন রান্না করবো, বাটাবাটি করবো আবার, তো অনেকটা সময় যায় ওতে। ওই জন্য আমি শনিবার করে যেহেতু সেদিনকে ছুটি থাকে একটু বেটে রাখি বেশি বেশি করে। তো এখানে দেখতে পাচ্ছ চিকেনটাকে ধুয়ে এর মধ্যে ভিনিগার মাখিয়ে রেখেছে, যেহেতু একটা মাংসের একটা খুব বাজে একটা গন্ধ থাকে তার জন্য। আর এখানে এই ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ, টমেটো এগুলো চিকেনের জন্য কেটে রেখেছে। আর এখানে রাইসের জন্য এগুলো কেটে রেখেছে সব। তো এখানে দেখতে পাচ্ছি যে আমার সব মশলা করাই থাকে। দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছে, এইবারে দইটাকে চিকেনের মধ্যে ভালো করে মাখিয়ে নেওয়া হবে। আর এগুলো কিন্তু আমি একটাও কোনো কিছু করিনি, সব ও একাই করেছে, কারণ হচ্ছে গিয়ে ও যেদিনকে ছুটিতে বাড়িতে থাকে সব ওই করে, সব বলতে রান্নাটা ওই করে। কারণ হচ্ছে গিয়ে ওর কি জানি কেন ও বাড়িতে থাকলে চিকেনটা ও রান্না করতে ভালোবাসে খুব, চিকেন বা স্পেশাল কিছু হলেই ও রান্না করে। দেখতে পাচ্ছ এখানে দই মাখানো হয়ে গেছে, এবারে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দেবো আদা রসুন বাটা।
জানো তো এক কিছু কিছু মানুষ আছে, মানে যেহেতু আমার হাজব্যান্ড রান্না করে, অনেকেরই খারাপ লাগে, আমি জানি। অনেকেই আমাকে পেছনে, মানে সামনে বলে না, বাট পেছনে বলে যে ওর বর রান্না করে। আমি তো এটা বুঝে পাই না মানুষের এত সমস্যা কেন হয়। আমার হাজব্যান্ড, ওর ভালো লাগে রান্না করতে, সে করতেই পারে, এতে বলার কী আছে? তোমার হাজব্যান্ড করে না বা করছে না, তার মানে তোমাদের সেই যোগ্যতা নেই, সেই জায়গাটা তোমরা তৈরি করতে পারো। কিন্তু আমার সেই যোগ্যতাটা আছে, আমি তৈরি করেছি, তাই জন্য আমার হাজব্যান্ড করে। তো কিছু মানুষের মানে কী বলবো জেলেস ফিল হয়, আর কিছু মানুষের হয় না শয়তানি বুদ্ধি, আর কি বলা হবে। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো এখানে অনেকটাই কাজকর্ম আমার বরের হয়ে গেছে। এখানে আদা রসুন পেঁয়াজ সব বাটা দেওয়া হয়ে গেছে, আর দিয়েছে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল। তো এবার এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে রাখা হবে। এটা একটু যদি বেশি করে মাখিয়ে রাখতে পারো তাহলে তো বেশি ভালো। আর এই যে টমেটো সস, এটা একদমই ভুলে গেছিলাম। কিন্তু চিকেনটা সেই লেভেলে হয়েছিল, এত ভালো হয়েছিল মানে বলার মতো না। আর যখন কষাচ্ছিলো না, কি সুন্দর একটা স্মেল বেরোচ্ছিলো। আর পরিমাণ মতো নুন দেবে, আর জলটা কিন্তু তোমরা দেবে না। আমাদের যেহেতু যে বাটির মধ্যে দইটা ফেটিয়েছিল, ওই বাটিটুক ধুয়ে যেটুকু জল দিয়েছি তার বেশি কিন্তু জল দিইনি। তো এবার মাংসটাকে ভালো করে মাখিয়ে নেওয়া হবে, তারপরে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেওয়া হবে। যতক্ষণ এটা রাখা থাকবে ততক্ষণ তোমরা মানে যা তোমাদের কিছু মানে যেমন কি বেরেস্তাটা ভেজে নিতে পারো বা অন্য কোনো কাজ থাকলে। হ্যাঁ, আর এর মধ্যে কিন্তু আলু প্লিজ অ্যাড করো না। যদি তোমরা আলু অ্যাড করো চিকেনটা একদম বাজে হয়ে যাবে খেতে। এইভাবে একবার বানিয়ে দেখবে, খুব টেস্টি লাগে চিকেনটা খেতে। আমি তো বলছি আর ঢোক গিলেছি, কারণ হচ্ছে গিয়ে চিকেনটা সত্যি অসাধারণ হয়েছিল। তো চিকেনটা মাখিয়ে রেখে এখানে দেখতে পাচ্ছ সবজিগুলো আমরা যেমন কি বিনস, গাজর, তারপরে ক্যাপসিকাম, এগুলো আমরা সব ভেজে নিচ্ছি। আর এগুলো ভেজে তারপরে আর হ্যাঁ, এখানে আমি এবার ভাত বসিয়েছিলাম, হ্যাঁ ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর একটা তোমাদের টিপস বলি, জানি অনেকে হয়তো জানো, অনেকে আবার জানো না হয়তো। ভাতটা যাতে না ভাঙে, মানে চালগুলো যাতে না ভেঙে যায়, ছাড়া ছাড়া বেশ ভালো ফ্রেশ ভাত হয় যাতে, তার জন্য কিন্তু তোমরা রাইসের মধ্যে কিন্তু একটু ভিনিগার দিয়ে দিতে পারো, তাতে রাইসটা ভালো হবে ঝরঝরে আর ভাঙবে না। তো দেখতেই পাচ্ছ সবজি এখানে আমার ভাজা হয়ে গেছে। এবারে পেঁয়াজটা ভেজে নিলাম, বেরেস্তা বানিয়ে নিলাম। তো এবারে চিনি দিচ্ছি। এবার চিনি দেওয়ার পর একটু ভালো করে মতলব নাড়িয়ে নেবে যাতে চিনিগুলো নিচে না বসে। তারপরে অ্যাড করবে এর মধ্যে গরম মশলা গোটা।
তারপর একটু ক্যাপসিকামগুলোকে দিয়ে একটু মানে হালকা ভাজা ভাজা করে নেবে, টমেটোটা দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নেবে, তারপরে চিকেনটাকে দেবে। আর চিকেনটাকে কিন্তু জল অ্যাড করো না, কারণ হচ্ছে জানো চিকেন এমনি জল বেরোয়, তারপরে আবার যদি জল অ্যাড করো চিকেন কষাটা কিন্তু একদমই বাজে হয়ে যাবে খেতে। যেহেতু আমরা এইভাবে বানিয়েছিলাম খুব টেস্টফুল লেগেছে তার জন্যই বললাম। আর এই যে দেখতে পাচ্ছ ভিনিগার দিলাম। এবার ওদিকেও চলো চিকেনটা কষাতে কষাতে আমি তোমাকে এদিকে আমার অবস্থা দেখি, আলমারির অবস্থাটা দেখেছো তো কী বাজে আলমারির অবস্থাটা হয়েছে। তাই তোমাদেরকে আমি বলছিলাম যে এখন আলমারির অবস্থাটা এরকম দেখছো, পরে দেখবে কি সুন্দর করে দেবো। কিন্তু ওই আমার কি সুন্দরটা কিছু দিনের জন্যই থাকে, যখন আমি গোছাবো তখনের জন্যই ঠিক আছে, তারপরে আবার যেই কি সেই হয়ে যায়। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে চিকেন রান্না হয়ে গেছে, দেখো কত জল বেরিয়েছে। চিকেন রান্না হয়ে গেছে, এতে গরম মশলা দিয়ে আর এই মানে বেরেস্তাটা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে নামিয়ে নিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার আলমারি গোছানো হয়ে গেছে, শুধু এই যে এইটুকুনি পোর্শন গোছানো হয়নি, কারণ হচ্ছে এখানে মাম্মামের জামা কাপড়, এটা তো একটু সময় লাগবে। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কাজ কতটা আমার বরের এগিয়ে গেছে। এখানে বেচারা একবার ভাত মানে রাইসটাকে মিশিয়ে তুলে নিয়েছে, আমাকে ডাকছে, কী বলো ভিডিও করবে না আসো, যে হ্যাঁ হ্যাঁ দাঁড়াও আসছি। তারপর গিয়ে দেখছি যে সেই ঘি দিয়ে তারপরে অলরেডি সবজি হাই করে দাও।
হাই,
আমরা কোথায় যাচ্ছি?
আমরা মেলায় যাচ্ছি, মেলায় জাম্পিং করতে যাচ্ছি। মিকি মাউস দাগ দাগ জাম্পিং জাম্পিং এরকম। তাহলে ধাক্কা পেয়ে আইসক্রিম করি, তাহলে আবার ধাক্কা পেয়ে।
তো দেখো বন্ধুরা আমি এখন বেরিয়ে পড়েছি রেডি সেডি হয়ে। আমার মাম্মাম আর আমার হাজব্যান্ড আগে আগে যাচ্ছে, আমি পেছনে পেছনে ভিডিও করতে করতে যাচ্ছি। আর কি করব, যা হয়, ভিডিও করার তো আর কোনো লোক নেই, আমার ক্যামেরা আমাকেই ধরতে হবে। তো দেখো মেলায় প্রায় পৌঁছে গেছি, এই যে মেলায় ঢুকছি। আমার মাম্মাম তো যাওয়া মাত্রই জাম্পিং জাম্পিং শুরু করে দিয়েছে, মিকি মাউস জাম্পিং খুঁজে বেড়াচ্ছে সে। তো এই মেলাটা আমার খুব ভালো লাগে, বাট এই বছর খুব একটা ভালো করে হয়নি, মানে ছোটোখাটোভাবেই হয়েছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। আর আমার বরের অবস্থা দেখো ঘেমে পুরো চান হয়ে যাচ্ছে। এই ব্লগটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।